আরো বেশি আমি নজরুল করতে পারি যে
নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বলা এটা কি মহাপাপ? চলমান সংকট ঘনীভূত করার জন্য আমরা শুনেছি এই সমস্ত উপদেষ্টারা তারা ভূমিকা পালন করছেন।
ওই খেপেছে পাগলি মায়ে কামাল ছেলে দামাল ঠিক একা একা নিরিবিলি শৃঙ্খলা সংগ্রাম
মুরাদনগর হচ্ছে সেই উপদেষ্টার বাড়ি এবং তিনি এসপিকে ডেকে বলছেন যে এখানে বিএনপির লোকজনদের গ্রেপ্তার করানোর যেন দাঁড়াতে না পারে।
বেগম সাহসিকতার যেইভাবে অসংযমে কাজ করে তার দৃষ্টিকোণ বাংলা ভাষায় সঞ্চারিত করেছেন আবেগ ক্ষোভ সেই দৃষ্টিকোণ থেকে আমাদের
তো তাহলে তো শেখ হাসিনার আমলেরই পুনরাবৃত্তি হচ্ছে। সরকারের যারা পরিচালনা পরিচালনার সাথে আছেন তারা কেন এই ধরনের এক পার্টিজান ভূমিকা, বিতর্কিত ভূমিকা পালন করবেন? অর্পিত দায়িত্ব তাদের যেটি, সেটা বাদ দিয়ে তারা যদি অন্য কোনো গভীর এজেন্ডা নিয়ে তারা কাজ করেন, তাহলে তো জনগণ সেটাকে কখনোই মেনে নেবে না। কেউ কেউ বলছেন, সাবেক একজন উপদেষ্টা বলেছেন দুজন উপদেষ্টার ব্যাপারে যে এইটা তাদের কি পদত্যাগ চাওয়াটা ঠিক নয়।
বড় অনুপ্রেরণা নজরুল প্রাসঙ্গিক করেছেন। তার একটা বাস্তবতা হলো যে নজরুল সৈনিক ছিলেন, শুধু যে সৈনিক ছিলেন তিনি এটা ভুলেন নাই, তিনি কবিতা এটা বারবার বলেছেন, তিনি প্রবন্ধে বলেছেন, তিনি গল্প উপন্যাসে বলেছেন, তার
কিন্তু আমি যদি বলি যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো একটি তার তার যে বৈশিষ্ট্যটা হবে তো নিরপেক্ষ সরকার।
বলেছেন নজরুলের বিখ্যাত উপন্যাস আপনারা জানেন, আমি সৈনিক হতে চাই।
এই সরকার যদি কোনো একটি বিশেষ রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে তাদেরকে কি বলে যে মানে পানি সিঞ্চন করে সে চারাগাছ থেকে মহিরুহিতে পরিণত করার দায়িত্ব তো অন্তর্বর্তীকালীন সরকারের নয়, বরং তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন।
বলছেন যে আমি নেতা হব না, আমি অন্য কোনো পরিচয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই না, আমি সৈনিক হতে চাই। এই সৈনিকতার ব্যাপারটা যে একটা রিদম, একটা উচ্চারণের ভিন্ন ভঙ্গি, যেখানে ওই যে সৈনিকের চলার ভঙ্গি, সৈনিকের যে রণ উন্মাদনার বিশিষ্টতা, এগুলো নজরুল তার কবিতায় অনুবাদ করেছেন।
তো সেই ক্ষেত্রে যদি কোনো উপদেষ্টা তিনি যদি এসপিকে টেলিফোন করে বলেন যে ওখানে বিএনপির লোকজন যারা আছে তাদেরকে গ্রেপ্তার করবেন, ওরা যেন কোনো অ্যাক্টিভিটিস করতে না পারে এবং অন্যান্য কার্যক্রম করতে না পারে, তো তখন তার বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠবে না?
ওই খেপেছে পাগলি মায়ের কামাল ছেলে কামাল ভাই, অসুর অসুর করে সুর উঠেছে, জমিয়তের দোস্তের কামাল কামাল।
নিশ্চয়ই উঠবে। এবং চলমান সংকট ঘনীভূত করার জন্য আমরা শুনেছি এই সমস্ত উপদেষ্টারা তারা ভূমিকা পালন করছেন, নানাভাবেই ভূমিকা পালন করছে।
ওই খেপেছে পাগলি মায়ের কামাল ছেলে দামাল ভাই। নজরুল দৃশ্য করে দেখাচ্ছেন যে এটা বেসিক্যালি সৈনিকদের যে লেফট রাইট লেফট যে ভঙ্গি, এই ভঙ্গির একটা দারুণ কাব্যিক রূপান্তর।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো সম্মানিত মানুষ, সবাই সম্মান দেখিয়েছে। এই সরকারকে যারা আন্দোলনে রত ছিল, যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যাদের সন্তানেরা হারিয়ে গেছে, ক্রস ফায়ারের শিকার হয়েছে, যারা পৃথিবীতে নেই, এই পনেরো বছরের দুঃখ বেদনা সমস্ত কিছু ধারণ করে যখন স্বৈরাচারের পতন হলো, ফ্যাসিস্ট যখন পালিয়ে গেল, তখন ডক্টর ইউনূসকে তো আমরা সবাই সমর্থন জানিয়েছি।
ওই যে সৈনিকের ভঙ্গিতে এই প্রচন্ড অনুরণন তৈরি করার একটা ক্ষমতা নজরুলের গুণ বলতে নজরুল, যে বিশেষ করে বিদ্রোহী পর্বের প্রথম পর্বে প্রচুর কবিতা লেখা আছে। এই ব্যাপারটা মানুষের ভিতরে আসলে ওই ধরনের উন্মাদনা তৈরি করে, যে ধরনের উন্মাদনা আমরা যুদ্ধক্ষেত্রের রণ তামামা বাজনার পরে সৈনিকদের মধ্যে খেয়াল, এটা নজরুল কবিতার মধ্যে সঞ্চারিত করেছেন এবং সেটা আমরা এখন পর্যন্ত ভাষায় ব্যবহার করে যাচ্ছি।
কিন্তু এই সরকারের ভেতর থেকে যদি পার্টিজন দলমন্যতার আমরা যদি আভাস খুঁজে পাই, বৈশিষ্ট্য খুঁজে পাই, তো সেখানে তো আমাদের প্রতিবাদ করতেই হবে। কেন কুমিল্লার উপদেষ্টা, আমরা নিজে, শুধু আমরা না, আপনার আপনি এলাকায় আপনি শুনবেন যে মুরাদনগর হচ্ছে সেই উপদেষ্টার বাড়ি এবং তিনি এসপিকে ডেকে বলছেন যে এখানে বিএনপির লোকজনদের গ্রেপ্তার করানোর যেন দাঁড়াতে না পারে।
আর নজরুল আরেকটা বৈশিষ্ট্য হলো যে একজন বড় সংগঠক বলছেন যে এটা হলো অসংযমের ঠিক একা একা নিরিবিলি শৃঙ্খলা সংগ্রাম বেগম সাহসিকতার যেইভাবে অসংযমে কাজ করে তার তীব্র উচ্চারণ এক অর্থে সহিষ্ণুতা হয়, কিন্তু একই সঙ্গে তার অনুভব করে, এরকম একটা বৈশিষ্ট্য নজরুলের মধ্যে
তো তাহলে তো শেখ হাসিনার আমলেরই পুনরাবৃত্তি হচ্ছে। আপনার সেখানকার যে এমপি ছিলেন, আগের এমপি এবং মন্ত্রী জনাব কায়কোবাদ সাহেব, তিনি বারবার রিং করে বলছেন যে আপনারা কিছু বলেন, এটা কি ধরনের কথা? এখন তো মুক্ত পরিবেশ থাকবে, এখন তো শান্তিময় পরিবেশ থাকবে, এখন কেন সরকারের যারা পরিচালনা পরিচালনার সাথে আছেন তারা কেন এই ধরনের এক পার্টিজান ভূমিকা, বিতর্কিত ভূমিকা পালন করবে? এই ধরনের ঘটনাগুলো বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কারণ দোসররা তো এখনো ভিতরে ঘাপটি মেরে আছে। সরকার যখন দেখে বিএনপি মানে ইয়েরা ওই দোসররা যখন দেখে যে সরকার বিএনপির প্রতি বৈরী, তখন ওরা আরো দশ লাখ দিয়ে বিএনপিকে দমন করার জন্য নানা ধরনের কলাকৌশল অবলম্বন করে। তো এই এইটা তো চাইনি, আমরা সবাই চেয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় যে সংস্কারগুলো সম্পন্ন করে, নিষ্পন্ন করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে। এই নির্বাচনটাই তো আটকে রেখেছিল শেখ হাসিনা, এই নির্বাচনে ভোটাররা যেতে পারেনি। এটা নিয়েই তো আমাদের যত কথা, যত প্রতিবাদ, যত আন্দোলন। কারণ এই নির্বাচনকে একতরফা করার জন্য উনি সমস্ত প্রতিষ্ঠান ভেঙেছেন, তিনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ভঙ্গ করেছেন, তিনি আদালতকে নিজের আঁচলের মধ্যে বন্দী করে রেখেছিলেন। তো সেই পরিবেশ থেকে একটি মুক্ত পরিবেশ এবং সত্যিকার গণতন্ত্রের পরিবেশ ফেরানোর জন্যই তো আমাদের মানে এই সংগ্রাম, আমাদের কি বলে যে আন্দোলন ছিল। তো তাহলে আপনার এই নির্বাচন নিয়ে গড়িমসি করা হচ্ছে কেন? এটা কি নির্বাচনের কথা বলা, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বলা, এটা কি মহাপাপ? আজকে উপদেষ্টাদের কথা শুনে সেটা মনে হচ্ছে, এবং তারা নানাভাবেই বিভিন্ন মানুষকে দিয়ে এটা প্রভোগ করার চেষ্টা করছেন। কেন? আজকে কি বলে যে পরিবেশ উপদেষ্টা, তার দায়িত্ব তো মানে পরিবেশকে সুরক্ষা করা এবং পরিবেশের উন্নয়ন, উনি যতদিনই সময় পান। আজকে বুড়িগঙ্গা কেন ড্রেন, আজকে শীতলক্ষা কেন ড্রেন, আজকে আমরা মানে বিষাক্ত নিঃশ্বাস কেন নিতে হচ্ছে? উনি এই দায়িত্ব পালনের পর এমন কিছু ড্রাইভ উনি দেখাননি, এমন কিছু উদ্যোগ তিনি নেননি যে পরিবেশ মানে পরিবেশ সংরক্ষণ বা পরিবেশ দূষণমুক্ত করার জন্য যে কোনো পদক্ষেপ যেটা পরবর্তী সরকার গ্রহণ করবে, সেই ধরনের তো আমরা কোনো পদক্ষেপ আমরা তার কোনো কর্মকাণ্ডের মধ্যে দেখিনি। কিন্তু খালি দেখি যে খালি নির্বাচন নির্বাচন বললে তো হবে না, খালি নির্বাচন, এটা একটা সরকারের উপদেষ্টারা কি করে এই কথাগুলো বলে, তাতেই মনে হচ্ছে যে তারা অর্পিত দায়িত্ব তাদের যেটি, সেটা বাদ দিয়ে তারা যদি অন্য কোনো গভীর এজেন্ডা নিয়ে তারা কাজ করেন, তাহলে তো জনগণ সেটাকে কখনোই মেনে নেবে না। তো যাই হোক, আজকের একশো ছাব্বিশতম জন্মদিন আমাদের জাতীয় কবি। আজকের এই শুভ জন্মদিনে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা আমরা গর্বিত যে জাতীয় কবি নজরুলের মতো একজন মহান কবিকে আমরা পেয়েছি। আমাদের সুখে দুঃখে আনন্দ বেদনায় শোকে এক মানে এক অসম্ভব প্রেরণার উৎস হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা সামনে আরো যত লড়াই সংগ্রাম যাই আসুক না কেন, আমাদের প্রতিটি পদক্ষেপ, আমাদের প্রতিটি মিছিল, আমাদের প্রতিটি স্লোগান নজরুল আমাদেরকে প্রভাবিত করবে, নজরুল আমাদেরকে উদ্দীপ্ত করবে, নজরুল আমাদেরকে সমস্ত শৃঙ্খল ভেঙে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। ধন্যবাদ সবাইকে।